Welcome in new video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স অধ্যায় পাঁচ থাইরিস্টর অধ্যায় যে রচনামূলক প্রশ্নটা আছে এসিআর এ ভিআই বৈশিষ্ট্য রেখা, সেটা আমরা একদম সংক্ষেপে দেখব। তো ভিডিওটা শুরু করা যাক। আগের ভিডিও আমরা এসিআর কার্যপ্রণালী দেখছি, এখন আমরা দেখবো এসিআর ভিআই বৈশিষ্ট্য রেখা। তো ভিআই বৈশিষ্ট্য রেখা কীভাবে লিখতে হয় সেটা দেখার আগে তোমাদের ভিআই বৈশিষ্ট্য রেখা বুঝতে হবে। যদি বুঝতে পারো তো তুমি পরীক্ষার খাতায় ভুলে গেলেও নিজের ভাষায় লিখতে পারবে। তো দেখো আমাদের এসিআর কাজটা কি ছিল, অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হয়। তো সর্বপ্রথম আমরা অ্যানোড সাপ্লাই দিই, সাপ্লাই দিলে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে না। তো আমরা চলে যাই আমাদের কি ফরওয়ার্ড বৈশিষ্ট্য রেখায়। তো এটা হচ্ছে আমাদের সেই রেখাটা। তো এটা হচ্ছে কি আমাদের সেই ফরওয়ার্ড ভোল্টেজ, এটা হচ্ছে ফরওয়ার্ড কারেন্ট, এটা রিভার্স ভোল্টেজ, এটা রিভার্স কারেন্ট। ক্লিয়ার কার্ভে এতটুকু। তো দেখো যখন আমরা সাপ্লাই দিলাম, সাপ্লাই দেওয়ার কারণে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে না, কারণ জেরো জাংশন কি রিভার্স বায়াস, রিভার্স বায়াস থাকার কারণে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে না। যেহেতু জেরো জাংশন রিভার্স বায়াস, আমরা কি জানি রিভার্স বায়াসে লিকেজ কারেন্ট প্রবাহিত হয়। তো এটা হচ্ছে আমাদের সেই লিকেজ কারেন্টের গ্রাফ। আশা করি বুঝতে পারছি। তো এখন আমাদের কারেন্ট প্রবাহিত করার জন্য আমরা ভোল্টেজ বৃদ্ধি করব। তো আমরা ভোল্টেজ বৃদ্ধি করলাম, ভোল্টেজ বৃদ্ধি করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেলো যখন জেরো জাংশনের কি ব্রেকডাউন ঘটলো, অর্থাৎ যে পরিমাণ ভোল্টেজের জেরো জাংশন ভেঙে গেছে সেটাকে কি ব্রেক ওভার ভোল্টেজ বা জেরো জাংশনের ব্রেকডাউন ভোল্টেজ বলবো। তো আমরা ভোল্টেজ বৃদ্ধি করতেছি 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 এই পর্যন্ত করার পর দেখা গেল যে সেটা একটু ভালোভাবে দিই। তো ভোল্টেজ বৃদ্ধি করতে করতে এই পর্যন্ত যাওয়ার পর জেরো জাংশনটা ভেঙে গেছে এবং এসিআর কি অন হয়ে গেছে। তো এসিআর অন, তো ক্লিয়ার। তো এটা হচ্ছে আমাদের ব্রেকডাউন ভোল্টেজ ফরওয়ার্ড বৈশিষ্ট্য রেখা। এখন চলে যাবো রিভার্স বৈশিষ্ট্য রেখা। তো রিভার্স বৈশিষ্ট্য রেখায় জাস্ট আমরা সোর্সটা চেঞ্জ করে দেবো, অর্থাৎ নেগেটিভে পজিটিভ এবং পজিটিভে নেগেটিভ। তো এই পর্যায়ে যখন আমরা সাপ্লাই দিব তখন জে ওয়ান এবং জে থ্রি জাংশন কি রিভার্স বায়াসে চলে যাবে এবং জে টু ফরওয়ার্ড বায়াস। আর রিভার্স বায়াসে কি কারেন্ট প্রবাহিত হবে না, কি থাকে লিকেজ কারেন্ট। তো আমরা রিভার্স বায়াসে লিকেজ কারেন্টটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের লিকেজ কারেন্টের গ্রাফ, আর একটু ভালোভাবে দিই। তো এটা হচ্ছে আমাদের লিকেজ কারেন্টের গ্রাফ। তো এখন আমরা সাপ্লাই বৃদ্ধি করবো। তো সাপ্লাই বৃদ্ধি করতে করতে এমন একটা পর্যায়ে আসবে যখন জে ওয়ান এবং জে থ্রি জাংশন রিভার্স বায়াসের যে জাংশনটা ভেঙে যাবে। তো ভেঙে যাওয়ার কারণে জে ওয়ান এবং J three junction forward bias হবে এবং অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে। তো এখান থেকে সোজা এই লাইনটা দিয়ে দিই, এসিআর এখন অন হয়ে যাবে। তো বুঝতে পারছি এখন ব্যাখ্যা কীভাবে লিখবে। তো ব্যাখ্যা লেখার সময় তোমরা একটা চিত্র অঙ্কন করবে, সেটাতে এই সাপ্লাইটা পজিটিভ পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ দিবে। সেটা আমি ঘুরিয়ে দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। তো এই চিত্রটা অঙ্কন করে তোমরা লিখবা যে যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দিলে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে না, কারণ জেরো জাংশন রিভার্স বায়াস। তো যখন আমরা সাপ্লাই অত্যধিক পরিমাণ বৃদ্ধি করবো তখন জেরো জাংশন ভেঙে যাবে এবং ভেঙে গিয়ে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে। এটা লেখার পর তোমরা লিখবে ফরওয়ার্ড বৈশিষ্ট্য রেখা। ফরওয়ার্ড বৈশিষ্ট্য রেখা লিখে আমি যেই কথাটুকু বললাম সেই কথাটুকু লিখে এই চিত্র অঙ্কন করবে, নিচে লিখবে রিভার্স বৈশিষ্ট্য রেখা। তারপর যারা বুঝো নাই তারা অবশ্যই কমেন্ট বক্সে চলে যাবে, কমেন্ট বক্সে আমি খুব সুন্দরভাবে এই ভিআই বৈশিষ্ট্য রেখার যে ব্যাখ্যাটা আছে সেখানে দিয়ে রাখবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।